আসসালামু আলাইকুম গাইস, আজকে শুনবো বিডি ইমরান ভাইয়ের মেয়েদের মতো কথা বলার স্টাইল এবং ইমরান ভাই কিভাবে তাদেরকে বোকা বানায়, একটু লক্ষ্য করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমার অনেক ইচ্ছা তোর মুখে একটা পাত দিব।
ধ্যাৎ, খাদা কি কয় না কয়।
তুমি অনুমতি দিলে আমি একটা পাত দিব।
কে বলছেন আপনি?
আমি তোমার এক্স গার্লফ্রেন্ড সোনিয়া।
দূর পাগল নাকি? আমার কোনো এক্স গার্লফ্রেন্ড নাই সোনিয়া নামের।
এই গোলামের ঘর গোলাম, মিথ্যা কথা কসকে?
পাগল নাকি রে ভাই? মাথা নষ্ট নাকি আপনার?
আমার দিকে আমার লগে ফিল্ম কইরা কইরা সেলুন দিছস অনেক হগল তোর।
ধ্যাৎ মিয়া।
এই বেড়া নষ্ট বেড়া, অনেক আমি একটা পাত।
আরে দূর, আপনি মনে রং নাম্বারে ফোন দিছেন ভাই, রং নাম্বারে মনে হয় ফোন দিছেন।
রং নাম্বারে ফোন দেনে রে গোলাম, আমি একটা ফাঁদ দিমু, অনেক ইচ্ছা অনেক দিমু।
ধুর, পাগল ছাগল, কে কি বলতেছেন? কারে ফোন দিছেন জানেন আপনি?
আমার অনেক ইচ্ছা তোর মুখে একটা পাত দিব।
ধ্যাৎ, খাদা কি কয় না কয়, ফালতু লোক কোথাকার।
শোন, এখন আমি একটা সিনেমা বানাবো বুঝছস, বিনিময়ে এই সিনেমার বিনিময়ে তোর একটা বাড়ি লিখে দিব, কিন্তু আমাকে তোর বিয়ে করতে হবে।
আমার কি বাড়ি নাই আপনার মনে হয়? আমার কি ছোট লোক মনে হয় নাকি? ফালতু লোক। আপনি ফোন দিচ্ছেন কাকে এটা বলেন, আমার নাম্বার পাইছেন কই?
আমি সোনিয়া রে সোনিয়া, আমারে তুই চিনস না। এই হুন, তোর হেবুরের তালাক দিবি, আমি তোর লগে ভিডিও বানামু।
দূর ফালতু লোক,
আমি অনেক সুন্দর নাচতে, আমার সুন্দর ফিগার আছে।
রং নাম্বার ভাই।
রং নাম্বার না, এই ফোন কাটবি না নষ্টা।